রাসূল, আপনি বিশ্ববাসীকে বলে দিন, আল্লাহ হচ্ছেন এক, একক, অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, বরং গোটা বিশ্ব মহাবিশ্ব কার মুখাপেক্ষী? আরো জোরে কন, আল্লাহ। আল্লাহরে কেউ জন্ম দেয় নাই এবং তিনিও কাউকে জন্ম দেন নাই। None is equal to him. আল্লাহর সমকক্ষ পৃথিবীতে আর একজনও নাই।
নাই।
জোরে কন না একটু সুবহানাল্লাহ। এই সূরাটার নাম কি? সবাই একটু জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। অনেকে কুলহু সূরা কয়, আছে কিনা জোরে কন? আসলে সূরাটার নাম কি? সূরাতুল ইখলাস। ইখলাস মানে কি? বিশুদ্ধ, নির্ভেজাল, সলিড, ভাইরাস মুক্ত। জোরে কন না একটু সুবহানাল্লাহ। এ সূরাটা পড়লেও আমাদের অনেক কষ্ট লাগে না? এ সূরাটা 10 বার যে পড়বে জান্নাতে তার জন্য একটা জান্নাত আল্লাহ পাক বাজেট রেখে দেন। কয়বার পড়লে? 10 বার। আর 3 বার পড়লে এক কোরআন শরীফের খতমের সওয়াব লেখা হয়ে যায়। এই সূরা ইখলাস পড়লে আপনি মারা যাবেন, আসমান থেকে জমিন থেকে দলে দলে ফেরেশতারা আপনার জানাজায় শরীক হয়ে যাবে। এটা হলো সূরা ইখলাস। তাহলে বেশি বেশি পড়ার দরকার আছে কি না? আছে কিনা জোরে কোন? আব্বা বলেছেন, কাফন নিয়ে কবরে গেলা, আমল যদি না নিয়ে যাওয়া যায়, শুধু কাফন নিয়ে কবরে গেলে লাভ আছে? এই জন্য শাইখুল হাদিস হন, শাইখুল হাদিস হলেন, মুফতি হলেন, মুফাসসির হলেন, দার্শনিক, বৈজ্ঞানিক, অফিসার, প্রফেসর আপনি আমি হলাম, কিন্তু আমল নাই। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য ওই জীবনের কোনো দাম আছে? এটা জোরে আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব কনস্টিটিউশন, বিশ্ব সংবিধান কোরআনুল কারীম আল্লাহ ডিসক্রিপশন করলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। জোরে কোন মারহাবা, নারায়ে তাকবীর। মান আমিলা, যে ব্যক্তি আমল করবে, সে ব্যক্তিটা পুরুষ হোক নারী হোক, তার ঠিকানা আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। আস্তে কর। ওই যে আমার ভাইজান বলছেন না সুবহানাল্লাহ, বাড়ি যায় বললেন হ্যাঁ, জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
মান আমিলা, যে ব্যক্তি আমল করবে, সে পুরুষ হোক নারী হোক, তার ঠিকানা আল্লাহর জান্নাত। কোন জান্নাত? আল্লাহর জান্নাত। আর ইমানদারকে আল্লাহ দিবেন জান্নাতুল ফেরদাউস। ওই যে আব্বা কইছে না, যতই চ্যাঙ্গাই যত যাই কিছু করি, আমার কোনো পাল্লা পাল্লি নাই। আমার পাল্লা পাল্লি একটাই, আমার রুহানি সন্তানদেরকে কিভাবে জান্নাতে নেওয়া যায়। পৃথিবীতে অনেক পীর আছে, অনেক আলেম আছে, শরিয়াতে কটকটা মারেফতে ফটফটা, যার যার আখের গুছাইতেছে। কথা ঠিক কিনা জোরে বলেন? মানিকগঞ্জের পীর, মানিকগঞ্জের শায়েখ, আপনার আমার রুহানি পিতা, তিনি তার নিজের ব্যক্তিগত আখের গুছান না, তিনি তার মুরিদের জন্য, পরকালীন নাজাতের জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য আমাদেরকে তালিম, তাওয়াজ্জু, ফয়েজ, ট্রেনিং আব্বা আমাদেরকে দিন রাত 24 ঘন্টা দিয়ে যাচ্ছে। আপনি জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আমাদের আমলের ডিগ্রি থাকতে হবে। কিসের ডিগ্রি? আরো জোরে বলেন। আপনি অনেক লেখাপড়া করেন, আমি ঢাকা গিয়ে পড়েছি কিতাবুল আমামা, পাগড়ি সম্পর্কে আমাদের যে হুজুররা ছিলেন, পাগড়ি সম্পর্কে অনেক হাদিস শরীফ আমাদের শেখাতেন। বড় বড় কেতাব বেঞ্চের উপরে নিয়ে পড়ছি, এ মাদ্রাসায় পড়ছি, কিন্তু ঢাকা নিয়ে আমি দেখছি লেবাস সম্পর্কে, পাগড়ি সম্পর্কে, মেসাক সম্পর্কে যত হাদিস পড়ছি, আমাদের আমল ছিল না, হুজুরদের আমল ছিল না। সেই হাদিসের প্র্যাকটিক্যাল আমল পাইলাম মানিকগঞ্জের মানিক আল্লাহর ওলির দরবারে। জোরে কোন সুবহানাল্লাহ। ডিগ্রি নেওয়া এক জিনিস, আমল আলাদা এক জিনিস। কথা ঠিক আছে কিনা একটু জোরে কর। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। আমার কলবে তো আমার আল্লাহই আছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাত ওয়া আতাইতুমুজ যাকাত। আল্লাহ ওয়াজ করেন, ইন্নী মাআকুম, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সাথে।
আপনি সুবহানাল্লাহ বললেন। আমাদের সাথে কে? এটা নিশ্চয়ই আল্লাহ বলেছেন, ইন্নী মাআকুম, আমি আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সাথে। লাইন আকামতুমুস সালাত ওয়া আতাইতুমুজ যাকাত, যদি নামাজ কায়েম করো, যাকাত যদি আদায় করো, আমি আল্লাহ তোমাদের সাথেই আছি। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ বলেন পাবলিক যেখানে আমি আল্লাহ সেখানে। তাহলে আল্লাহ কি নোয়াখালী যাওয়া রয়েছে? ব্রিটেন কানাডা যাওয়া রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আফসোস করে বলছেন, বান্দারে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহ তোমার সিনার ভিতরে। আফালা ইন্টারোগেটিভ সেন্টেন্স আল্লাহ পাক বিশ্ববাসীকে জানালেন, আমি আল্লাহ তোমার সিনার ভিতরে রইলাম, আমি আল্লাহ তোমার ভিতরে রইলাম রে বান্দা। আফালা তুবসিরুন, ইন্টারোগেটিভ সেন্টেন্স আল্লাহ পাক বিশ্ববাসীকে জানালেন, আমি আল্লাহকে কেন তোমরা দেখো না? জোরে বলেন সুবহান।
নারায়ে তাকবীর।
তাহলে ওই যে আমরা যে জিকির করি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরের মানে কি খেয়াল করি একটু বলেন তো? আল্লাহ আমার দিকে চায়া আছে। একটু জোরে কম না, সুবহানাল্লাহ। কি জন্য চায়া আছে? বান্দা যখন আল্লাহর জিকির করে, আল্লাহ বলেন আমি আল্লাহ কুদরতি ভাবে বান্দার ঠোঁটের সঙ্গে আমি আল্লাহ তখন নড়াচড়া করি। সুবহানাল্লাহ। মুর্শিদ জোড়া মনের জ্বালা, বাজান তোমার বানাইব গলার মালা, মুর্শিদ তোমার বানাইব গলার মালা, তাপিত প্রাণ শীতল করতাম, দূর হইত মনের জ্বালা, তোমার বানাইব গলার মালা, মুর্শিদ জোড়া মনের জ্বালা, বাজান তোমার বানাইব গলার মালা, মুর্শিদ তোমার বানাইব গলার মালা। জোর জোর করেন মারহাবা।
মুরিদের ওয়াজ একটাই, পীরের কথা বলা। জোর করে মারহাবা। মানিকগঞ্জের পীর কেমন পীর? মানিকগঞ্জের পীর বা বাংলাদেশের কোন গতানুগতিক পীর নন। মানিকগঞ্জের পীর সাধারণ কোন পীর নন, গতানুগতিক গতির কোন পীর নন। আমার মন কয় তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ পাক বর্তমান বেলায়েতের পাওয়ার হাউস যদি একটা দিয়া থাকে, আমার মন কয় সেই পাওয়ারটা হলো মানিকগঞ্জের মানিক ডক্টর মুফতি মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেব।
লিল্লাহি তাকবীর।
এটা কেমন পাওয়ার? যারা প্রকৃত যারা মুরিদ তারা জানে, কথা ঠিক কিনা জোরে বলেন। আমি আমার আব্বার বয়ানে শুনেছি, আমি আব্বার ক্যাসেটে শুনেছি, সামনে শুনেছি। আব্বা বলেছেন একটা মানুষ যদি আগুনের তাপের কাছে যদি থাকে তার তাপটা লাগবে কিনা জোরে কন, লাগবে কিনা জোরে কন। আরে মানুষটা তাপের কাছে নাই, আগুনের কাছে নাই, জীবনে কোনোদিন তাপ পাবে না, পাবে না। এই জন্য আল্লাহর ওলি, আল্লাহর কুতুব, আপনার আমার রুহানি আব্বা, আব্বা হুজুর প্রত্যেক মাসিক মাহফিলে আমাদেরকে আমন্ত্রণ জানাইয়া আল্লাহর ওলি বেলায়েতের পাওয়ার হাউস থেকে রুহানি ব্যাটারি আমাদেরকে চার্জ করে দিয়ে দেয়।
লিল্লাহি তাকবীর।
আমি এই দরবার শরীফে যখন প্রথম প্রথম যখন আসলাম, আসতাম যাইতাম, মানে পীররা আমি ধরছি ওই রকম না, পীরও আমার ওই রকম ধরে নাই, এরকম আমার প্রাথমিক জামানায় গেছে। কিন্তু আস্তে আস্তে দেখলাম, আস্তে আস্তে যাতায়াত করতে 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 আমি দেখলাম যে আব্বার প্রতি আমার মহব্বতের লাইন, রশিতে, কারেন্টের লাইনে, রুহানি লাইনে, এই তাওয়াজ্জু ফয়েজের লাইনে, এই চিশতিয়া সাবিরিয়া তরিকার লাইনে আব্বা রুহের সঙ্গে আমার রশিটা লেগে গেছে, আব্বা আমাকে এই রশির সঙ্গে বাঁধছে। জোরে বল। এখন আর দরবার আসলে বাড়ি যাওয়ার কথা মনে পড়ে না। দরবার শরীফে মাসিক মাহফিল আসলে আমার মনে আছে, আমার আজ প্রায় 33-34 বছর বয়সের মধ্যে মুরিদের একবার মাত্র আমি শুধু আব্বার হুকুমে আমি বাড়িতে গেছিলাম মাসিক মাহফিল। আমি আর কোনোদিনও এই মাসিক মাহফিল বাদ দিয়ে আমি বাড়িতে যাই নাই। কিন্তু জোরে বলেন সুবহানাল্লাহ। কারণটাকে এই রুহানি রশিতে চিশতিয়া সাবের এই তরিকার আধ্যাত্মিক জগতের বন্ধনে আব্বা যাদেরকে বন্ধন করছে তারা আব্বাকে ভালোবাসে বলেই তো এই জায়গায় অনেক সময় ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত।
তারা দিয়ে দেয়। একটু জোরে কন না সুবহানাল্লাহ। আমার মন বলে আব্বার এই রশিদে, রোহানি রশিদে যাদের দিলগুলি লেগে গেছে, যাদের বন্ধন হয়ে গেছে, আমার মন কয় তারা যেন মদিনা রসুলের সঙ্গে লাইন তারা লাগাই দিছে। আমার মন বলে মদিনার নবীর সঙ্গে যাদের লাইন বেঁধে গেছে, আমার মন কয় তাদের রশি আমার আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে। মুর্শিদ দাঁড়াও একটু সামনে, চললে জন্মের দেখা দেখবো দুই নয়নে। মুর্শিদ আমার এমনই একজন, তারে না দেখিলে বারে জ্বালা জুড়ায় না রে মন। মুর্শিদ অমূল্য নিধি হারাইলে পাবি না লোহা, লোহার বানাইছে রে কাংসা সোনা আমার মুর্শিদ পরশ মনি গো লোহা, লোহার বানাইছে রে কাংসা সোনা। তামা কাঁসা জং পড়িলে পরিষ্কার হয় ঘষলে মাজলে। হৃদ মন্দিরে জং পড়িলে, বলেন সবাই, হৃদ মন্দিরে, আরো জোরে, হৃদ মন্দিরে দুধে দইলে সাফ হয় না লোহা, লোহার বানাইছে রে কাংসা সোনা আমার মুর্শিদ পরশ মনি গো লোহা, লোহার বানাইছে রে কাংসা সোনা। মুর্শিদ দাঁড়াও একটু সামনে, জন্মের দেখা দেখবো দুই নয়নে। মারহাবা। আপনারা নিজে হাত দিয়ে বলেন বুকে যে এইরকম চেহারা, এইরকম শরীয়তের ডিগ্রি, এইরকম মারেফতের পাওয়ারফুল ওলি বর্তমান বিশ্বে কি আর আছে? আরো জোরে বলেন আছে? কার কার বিশ্বাস হাত দেখায় আল্লাহ রে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুর্শিদ কেবলা সেখানে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, নারায়ে তাকবীর।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের ভালো লাগতেছে কিনা একটু জোরে কর। আরে মুফতি ইসাকের তো কোনো পাওয়ার নাই, এলেম কালাম নাই, পাওয়ার আসে আল্লাহর ওলি থেকে। জোরে কর। আল্লাহর ওলি তার রুহানি সন্তানদেরকে তাওয়াজ্জু আর ফয়েজ দেন, এ কথা বিশ্বাস হয় কিনা জোরে কর, হয় কিনা জোরে বলেন। আব্বা ইচ্ছা করলে তরিকত জগতে কোনো মৌলানা লাগে না, আলেম লাগে না। আব্বা ইচ্ছা করলে একটা কলা গাছ দিয়েও তরিকত চালাইতে পারে। এ ক্ষমতা আল্লাহ পাক আল্লাহ ওলিদেরকে দেয়া থাকে। জোরে কর না একটু।
নারে তাকবীর, নারে তাকবীর।
বলতেছিলাম আল্লাহ পাক এত বড় ওলি, এত বড় পাওয়ারফুল বেলায়েতের যে ওলি আল্লাহ আমাদেরকে মিলে দিয়েছেন, এই কুতুব ব্রিটেন, কানাডা, আমেরিকা যদি থাকতেন, আমরা কি জীবনে ওই বিমানের ভাড়া দিয়ে যাইতে পারতাম? আরো যখন পায়ে যাইতে পারতাম? তাহলে সেজদায় করে শুকর আদায় করো যে আল্লাহ তুমি আমার কপালে একজন বিশ্বনবীর সুযোগ্য সুদক্ষ রুহানি সন্তান নাইবে নবী আমার কপালে জুটাই দিছো। আর মা বাবার দোয়া ছিল বলেই আল্লাহ পাক আমাদেরকে এত বড় কামেল মোকামেল মুর্শিদ মিলে দিছে। জোরে কন সুবহানাল্লাহ। পীর চিনে পীর ধরো, পীর যদি হবে, নইলে পীরের ধন কতকাল খাবে। জোরে করবেন না একটু? আমাদের অনেকের আমল ভালো ছিল না, আব্বার কাছে বায়াত মরিদ আমল সুন্দর হয়েছে। অনেকের সাংসারিক অবস্থা ভালো ছিল না, আব্বার কাছে বায়াত মুরিদ হয়ে আমাদের সাংসারিক অবস্থা ভালো হয়েছে কিনা একটু জোরে কন, হয়েছে কিনা জোরে কন। এর কারণটা কি জানেন? মদিনার নবীকে, আমার আল্লাহকে আমার মুর্শিদ কেবলা হাত করছেন বলে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ আমাদেরকে সফলতা দান করতেছেন ইনশাআল্লাহ। এটা জোরে কন না, সুবহানাল্লাহ। নবীরে ভালোবাসার দরকার আছে কিনা জোরে কন।
আমার মন কান্দে যাইতে মদিনা, আমার প্রাণ কান্দে যাইতে মদিনায়।
সবাই বলেন,
আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার প্রাণ কান্দে।
গরিব আমি বাংলায় বাড়ি, বলেন
গরিব আমি বাংলায় বাড়ি, কেমনে যাব মদিনায়? আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার মন কান্দে যাইতে মদিনায়।
কত কোটিপতি লক্ষপতি মদিনায় গেলেন। মদিনা শরীফের একজন ছোট বাচ্চাকে দেখে বাংলাদেশের একজন আলেম জিজ্ঞাসা করেছিলেন, মা ইসমুকা, কি নাম তোমার? মদিনার ছোট্ট ছেলের জবাবে বাংলাদেশের আলেমকে বললেন, ইসমি আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। বাংলাদেশের আলেম বললেন, তাজহাবু বিলাদি বাংলাদেশ এ আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তুমি কি আমার বাংলাদেশে যাইবা? ফি আনহারুকি অশজারুকি ওয়াল জিবালুকি। আব্দুল্লাহ রে, আমার বাংলাদেশে বড় বড় পাহাড় আছে, বড় বড় নদী আছে, বড় বড় গাছপালা আছে, তুমি কি আমাদের বাংলাদেশে যাইবা? মদিনার ছোট্ট ছেলে আরবিতে ওয়াজ শোনালেন মাওলানা সাহেবকে, হাল ফি বিলাদি রাউজাত, হাল ফি বিলাদিকা রাউজাতুন নবী। মাওলানা রে, তোমার বাংলাদেশে নবীজির রওজা শরীফ আছে নি?
তোমার বাংলাদেশে নবীর রওজা আছে?
এক কথা বলে লাজবাব করে দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মদিনার ছোট্ট বাচ্চা জানেন আমাদের গৌরব, আমাদের সম্মান মদিনার রাসূল,
আল্লাহর পরে যার সম্মান। বর্তমানে ইউটিউবের অনেক বক্তারা আমার নবীজিকে সাংবাদিক বলে ওয়াজ করে, আছে কিনা জোরে বলেন?
আছে।
কারণ আমার নবী সাংবাদিক ছিলেন? বাংলাদেশের সাংবাদিকরা সত্যের মিথ্যা, মিথ্যার সত্য কয়া সাংবাদিকরা খবর সাপ্লাই দেয় কি নাই কি জোরে কন? আমার আল্লাহর বিশ্ব নবীকে সাংবাদিক করে পৃথিবীতে পাঠাইছেন, এরকম কথা কোরআন হাদিসে বলেন নাই। আমার নবীকে আল্লাহ পাক এমন সম্মান দিয়েছেন, গোটা কোরআন শরীফে কোথাও আল্লাহ পাক ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই।
নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছেন, জোরে বলেন না মারহাবা।
আমার ভাইরা, দুনিয়ায় যত নবী এসেছেন সব নবী রাসূলদেরকে আল্লাহ নাম ধরে ডাকছেন।
ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।
আদম, এখানে আল্লাহ পাক আদমকে নাম ধরে ডাকলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া ইয়াহইয়া, এখানে আল্লাহ পাক ইয়াহিয়াকে নাম ধরে ডাকলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া,
এখানে আল্লাহ পাক ইব্রাহিম নবীকে নাম ধরে ডাকলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
মা তিলকা বিয়ামিনিকা ইয়া
মুসা। এখানে আল্লাহ মুসাকে নাম ধরে ডাকলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক বিশ্বনবীকে কোনো জায়গায় সাংবাদিক করে ডাকেন নাই। কিন্তু ইউটিউবার বক্তারা সাংবাদিক সম্মেলনে কিছু ভোট পাওয়ার জন্য তারা সাংবাদিকদেরকে আলু পান দেওয়ার জন্য, ভোট নেওয়ার জন্য এই ওয়াজ করে, কথা ঠিক কিনা জোরে বলেন। আমি বলে যাই, বিশ্বনবী আল্লাহ পাক এত সুন্দর সুন্দর নাম ধরে ডেকেছেন, কোরআন শরীফ আল্লাহ কোট করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবীকে আল্লাহ তোহা বলে ডাকলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। নবীকে আল্লাহ ইয়াসিন বলে ডাকলেন, জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। নবীকে আল্লাহ পাক মুজাম্মিল বলে ডাকলেন, জোরে কোন সুবহানাল্লাহ। এইরকম করে আল্লাহ নবীকে কত ইজ্জত দিলেন, সম্মান দিয়ে ডাকলেন, কোথাও নাম ধরে ডাকেন নাই। আর ইউটিউবের বক্তারা কয় কি, নবী সাংবাদিক ছিলেন। এর জোরে কোন নাউজুবিল্লাহ। আমি বলতে চাই, আমার নবীর সম্মান আল্লাহর পরে যার মর্যাদা, আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী আপনার নামটা তামাম বিশ্বে আমি আল্লাহ প্রচার করে ছাড়ব, আপনার প্রশংসা হবে গোটা বিশ্ব জুড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ায় যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, সবচাইতে দামি নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। এনসাইক্লোপিডিয়া এন্ড ব্রিটানিকা উল্লেখ আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the most successful of all prophets and religious personalities. জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ায় যত সম্পাদিত নেতারা এসেছেন তারা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was not only a prophet but also is the greatest political leader of the world. জোরে কোন সুবহানাল্লাহ। আবার বোজরা জুবাজ বললেন, মদন কর্তৃতাতে মদন করনত, প্রকৃত বিষম বক্ষেত সদাবের শাশ্বত সীতা। বোজরা সুবাজ বললেন, আরবের মরুর প্রান্তরে এমন একটা লোকের আবির্ভাব হবে, যেই লোকের নামে প্রথম অক্ষর হবে দ, প্রথম অক্ষর হবে মো, শেষ অক্ষর হবে দ, তিনি হবেন গোমাংস ভক্ষণকারী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আরো জোরে বলেন না একটু
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমেরিকার নিউ ইয়র্কে একটা লাইব্রেরি আছে। পৃথিবীর অনেক দার্শনিক বৈজ্ঞানিক তারা বলেছেন সবচাইতে পৃথিবীতে কোন কোন লোকটা জ্ঞানী। সব দার্শনিক বৈজ্ঞানিকরা বোর্ড গঠন করেছে। বোর্ড গঠন করে আমেরিকার লাইব্রেরির পাশে একটা খোদাই করে পাথরে তারা একটা নাম লিখছে এক নম্বরে, number 1, the first name the prophet হযরত
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর জোরে করবেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বিশ্ব নবীকে কেমন করে পৃথিবীতে
প্রেরণ করেছেন, কোরআন শরীফ তার বাস্তব ডকুমেন্ট পেশ করেছে।
কদ জাআকুম
মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
আল্লাহ বলেন, আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা নূর দিলাম, একটা লাইট দিলাম, সে লাইট হলেন জনাবে মুহাম্মদ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আমি যে তোমাদের কিতাব দিয়ে দিয়েছি সেই কিতাবের নাম হলো কোরআনুল কারীম।
সুবহানাল্লাহ।
একটা মোবাইল হারা গেছে।
তাকবীর।
আপনি বলে আলহামদুলিল্লাহ। সামনে আমাদের বিশ্ব ইজতেমা আসতেছে না, মাঠে ময়দানে সব জায়গায় তরিকতের প্রচার প্রসারের জন্য আব্বা কইছে 100-200 মানুষকে কমপক্ষে এক একটা মুরিদ দাওয়াত দিতে হবে। রাজি আছেন? এই দাওয়াতগুলো আমাদের দিতে হবে। আর আমরা যেহেতু আব্বার সৈনিক, আব্বা এখানে স্টেজ পরিচালনা করার জন্য যাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমার বড় ভাই জনাব সোহরাব হোসেন, তারপর মাওলানা হারুন রশিদ সাহেব আমার উস্তাদ, কন্যা সুবহানাল্লাহ। আমি মাদ্রাসায় দাওরা পাশ করছি, আব্বা নিজের বিলায়েতের হাতকে আমার পাকড়ি দিছে, এই জন্য আমার উস্তাদ মাওলানা হারুন রশিদ সাহেব মুফতি, কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি ছোট মানুষ দুই চারটে কথা বললাম। আবার ওই আমার ভাইজান মাওলানা রাকিবুল ইসলাম সাহেব কিছু কথা বলবেন, রাত অনেক হয়ে গেছে, আগে পরে সময় পেলে ইনশাআল্লাহ আমি তাফসীর করতে পারবো, বায়াতের কথা বলতে পারবো। বায়াত করি ফরজ না ওয়াজিব না, এটা হলো সুন্নতে আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর আমার রাসূলের কাছে শুধু ইসলাম কবুল করেন নাই, বায়াত হইছেন, মুরিদ হইছেন। শুধু বায়াত মুরিদ হন নাই, আবু বকর রাসূলের সওয়াব নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর নবীজির কাছে শুধু ইসলাম কবুল করেন নাই, বায়াত হইছেন, মুরিদ হইছেন, আবার সওয়াব নিয়েছেন। উসমান গনিও তাই ইসলাম কবুল করেছেন, বায়াত মুরিদ হইছেন, সওয়াব নিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন, বায়াত মুরিদ হয়েছেন, সওয়াব নিয়েছেন। এটা হলো সুন্নতে আমল।
আল্লাহ রসুল বলেছেন মুসলিম শরীফের হাদিস, বায়াত ছাড়া যে মৃত্যুবরণ করবে তার মৃত্যুটা জাহেলিয়াতের মৃত্যু তাকে হতে হবে। এই জন্য আব্বাকে বলি, আব্বা আমি ছোট মানুষ, আমার এলেম কালাম নাই বললে চললে, আমলে অনেক আমি দুর্বল, আমি আব্বার কাছে দোয়া চাই শয়তান ওয়াসওয়াসা থেকে যেন আল্লাহ আমাকে হেফাজত করেন, আর আমি যেন আব্বার, আমরা সকলে যেন আব্বার বেলায়েতের দৃষ্টির মধ্যে আমরা সবাই যেন থাকতে পারি। এই দৃষ্টির পাওয়ারে মুরগি যেরকম ডিম দেয় তার বাচ্চাকে, ডিমকে তাপ দিয়ে বাচ্চা ফুটায় দেয়, আব্বা যেন আমাদেরকে বেলায়েতের দৃষ্টি দিয়ে এমন তাওয়াজ্জু ফয়েজ দিবে যার কারণে জাহান্নাম থেকে যেন আমরা জান্নাতে যাইতে পারি, আব্বার সঙ্গে মদিনা রাসূলের সঙ্গে যেন থাকতে পারি। সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।